হে যুবক ভাই, এই সময়টা যদি তুমি ভালোভাবে পরহেজ করতে পারো, সব রকমের অশ্লীলতার থেকে যদি নিজেকে বাঁচাইতে পারো, যৌবনটাকে যদি এই মূল সময়ে কন্ট্রোল করতে পারো, যৌবনের তাড়নায় যদি যৌবনের আগুনে কোন নারীর ফাঁদে পড়ে যদি যৌবন নষ্ট না করো, সেদিন আমি আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করব, ও ফেরেশতারা, যে যুবকদেরকে দুনিয়ার মধ্যে যৌবনের আগুন তাকে জ্বালাইতে পারে নাই, নিজেকে যারা কন্ট্রোল করেছিল, আজ আমি সূর্যের তাপ দিয়া তাদেরকে জ্বালাইব না, জাহান্নামেও তাদেরকে জ্বালাইব না। যেই যুবকরা নিজের যৌবনকে কন্ট্রোল করেছিল, ইউসুফের থেকে শিক্ষা গ্রহণ করে নিজের যৌবনকে যারা কন্ট্রোল করেছিল, অশ্লীল কাজ করে নাই, জিনা করে নাই, চুরি করে নাই, জুলুম করে নাই, অন্যায় করে নাই, নারী কেলেঙ্কিতে কোনো রকমের অশ্লীলতা করে নাই, যারা নিজেদের যৌবনকে কন্ট্রোল করেছিল, আজ আমি আল্লাহ জাহান্নামের আগুনেও তাদেরকে জ্বালাইব না, তাদেরকে আরশের নিচে ছায়াস্থান দিয়া দাও। ও যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়ে বলি, তোমরাও তোমাদের যৌবনটাকে কন্ট্রোল করো। আমাদের জন্য এখানে বহু শিক্ষা। এক নাম্বার শিক্ষা হইল, পাপের যেই মহল আছে সেখানে থাকা যাবে না। যেখানে দেখব গুনাহের পরিবেশ, সেখান থেকে যে কোনোভাবে ভাগতে হবে। কথা বলে না। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা, পরিপূর্ণ করার মালিক কে? ইউসুফ আলাইহিস সালাম এমন যৌবনের আগুনকে কন্ট্রোল করে দৌড় মারলেন। মুফাসসিরিনে কেরাম আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, ও যুব সমাজ, তোমরাও তোমাদের যৌবনটাকে কন্ট্রোল করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যৌবনের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া যখন তিনি দৌড় দিলেন, তোমাদের জন্য শিক্ষা, তোমরা তোমাদের যৌবন বয়সে যখন কোনো ফাহশা কাজের মহলে চলে যাও, কোন অশ্লীল কাজ তোমাদের সামনে যদি এসে যায়, তখন এখান থেকে বাগার চেষ্টা করো। ও যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়ে বলি, বিশেষ করে তোমার যৌবনকালের দশ থেকে পনেরো থেকে পঁচিশ বছরের যেই সময়টা, যে যুবক ভাই, এই সময়টা যদি তুমি ভালোভাবে পরহেজ করতে পারো, সব রকমের অশ্লীলতার থেকে যদি নিজেকে বাঁচাইতে পারো, যৌবনটাকে যদি এই মূল সময়ে কন্ট্রোল করতে পারো, যৌবনের তাড়নায় যদি যৌবনের আগুনে কোনো নারীর ফাঁদে পড়ে যদি যৌবন নষ্ট না করো, আল্লাহ বলেন, যেই যুবক নিজের যৌবনকে কন্ট্রোল করবে, ইউসুফ নবীর মতো নিজের যৌবনকে যারা কন্ট্রোল করবে, কিয়ামতের দিন আমি আল্লাহ সেদিন ঘোষণা করব, যেদিন বান্দার হাসরের মাঠ কায়েম যেদিন হয়ে যাবে, মাথার আদাত উপরে যেদিন সূর্য থাকবে, সেদিন আমার আরশের ছায়া নিচে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন আমি আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করব, ও ফেরেশতারা, যে যুবকদেরকে দুনিয়ার মধ্যে যৌবনের আগুন তাকে জ্বালাইতে পারে নাই, নিজেকে যারা কন্ট্রোল করেছিল, আজ আমি সূর্যের তাপ দিয়া তাদেরকে জ্বালাইব না, জাহান্নামেও তাদেরকে জ্বালাইব না। যেই যুবকরা নিজের যৌবনকে কন্ট্রোল করেছিল, ইউসুফের থেকে শিক্ষা গ্রহণ করে নিজের যৌবনকে যারা কন্ট্রোল করেছিল, অশ্লীল কাজ করে নাই, জিনা করে নাই, চুরি করে নাই, জুলুম করে নাই, অন্যায় করে নাই, নারী কেলেঙ্কিতে কোনো রকমের অশ্লীলতা করে নাই, যারা নিজেদের যৌবনকে কন্ট্রোল করেছিল, আজ আমি আল্লাহ জাহান্নামের আগুনেও তাদেরকে জ্বালাইব না, তাদেরকে আরশের নিচে ছায়াস্থান দিয়া দাও। নিজের যৌবনকে কন্ট্রোল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যৌবন কালকে কন্ট্রোল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।